হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? তো আজকে নিয়ে আসলাম আবারও একটা মিনি ব্লগ। এই ভিডিওটা হচ্ছে আমি যেখানে যোগা শিখি সেখানকার ভিডিও। তো দিনটা ছিল শিক্ষক দিবস। শিক্ষক দিবসটা আমরা কয়েকদিন পরেই পালন করেছিলাম। কয়েকদিন পরে পালন করলেও মজার কিন্তু কোনো ঘাটতি ছিল না, কমতি ছিল না। সেগুলো তোমরা এই দিদিভাইদের মুখে চওড়া হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সবাই মিলে কতটা আনন্দ করেছি। শিক্ষক দিবসের দিন করতে না পারার কারণে কয়েকদিন পরে অনুষ্ঠানটা পালন করা হলো। কিন্তু দেখো সবাই কি খুশি আর কি আনন্দ, কি সুন্দর করে সেজেগুজে পরিপাটি হয়ে সবাই এসেছে। তো চলো আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা দিনটা কেমনভাবে কাটালাম, কি কি করলাম, কি আনন্দ করলাম না করলাম। তো প্রতিদিন তো এখানে যোগায় আসি, কিন্তু আজকে আমরা স্থির করেছি কেউ এখানে যোগা করব না, ব্যায়াম করব না, আজকে শুধু আনন্দ মজা হই হুল্লোড় করব। তো এই যে আমাদের শিক্ষক মহাশয়, তো এই স্যারের কাছে আমরা যোগা শিখি। তো প্রথমে ওনাকে একটু সম্মান জানানো হলো। আর এখানে আমাদের বড় যারা বয়স্করা আছেন তারা সম্মান জানালেন। আর তারপরে এবার হবে কেক কাটিং। তো একটা খুব সুন্দর ফুলের বুকে এখানে স্যারকে উপহার দেওয়া হলো, আর তার সঙ্গে আরও কিছু ছোট্ট উপহার। আর দেখো আমরা সবাই বসে পড়েছি, অনুষ্ঠানটাকে এনজয় করছি, উপভোগ করছি। আর তারপরে এখানে স্যার কিন্তু কেক কেটে নিলেন। আর ওই যে আমি দেখো ভিডিওটা আমি করছি বলে আমাকে কিন্তু দেখাতেই পাচ্ছি না। তো অবশেষে একটা দিদিভাইয়ের হাতে ফোনটা দিয়ে আমি একটু আমার দিকটা ক্যামেরা করে নিলাম। আর এই যে সবাইকেও দেখিয়ে দিল দিদিভাই মিষ্টি করে। তো সবাই দেখো আজকে সুন্দর করে শাড়ি পরে এসেছে সেজেগুজে। তো অনুষ্ঠানটা এখানে পালন করা হচ্ছে, খুব আমরা আনন্দ করেছি। ছোট বড় 8 থেকে 80 এখানে আমরা সবাই প্রতিদিন আসি, 1-1.5 ঘন্টা সময় কাটাই, মজা করে ব্যায়াম করি, হই হুল্লোড় করি, খুব আনন্দ করি। তো সত্যি আজকের এই দিনটা আমার সারা জীবন মনে থাকবে। তো এমন একটা সুন্দর দিন কাটালাম যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তাই কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপ যেগুলো নিয়েছিলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভেবেছিলাম যে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সময়ের কারণে আর ঠিকঠাক মতো ভিডিও নিতে পারিনি বলে কিন্তু অনেক কিছুই বাদ চলে গেছে। তবুও যেটুকু পেরেছি শেয়ার করেছি। এইবার দেখো বাদবাকি কেকটা কেটে নেওয়া হলো আর সবাইকে ভাগ করে দিয়ে দেওয়া হলো। আর এদিকে আমরা সবাই খাচ্ছি আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু আমাদের স্যার খাইয়েছে, দারুণ ছিল আইসক্রিমটা। তো এবার চলো কি কি খাচ্ছি না খাচ্ছি আর কি করছি সেটাই দেখি। তো কেক কাটিং পর্ব শেষ, আইসক্রিম খাওয়া শেষ, কেক খাওয়া শেষ। আর তারপরে ছিল রোল খাওয়ার ব্যবস্থা। টিফিনে ছিল রোল, একটা করে সবার জন্য রোল। এই দেখো সবাইকে কেক বিতরণ করা হচ্ছে। তো এবার আমরা সব কিছু খাওয়া দাওয়া করবো, তারপর একটু ফটো তুলবো, একটু গল্প গুজব করব, তারপরে কিন্তু চলে যাব বাড়িতে। এই দেখো, এই যে আমাদের দিদিভাই, রাধারানী দিদিভাই, সবার খুব প্রিয়। তো এই দিদিভাই সবার মধ্যে এগরোল বিতরণ করছে। তো সবাই মিলে এবার খাওয়া দাওয়া করবো, একটু গল্প করবো, আনন্দ করবো, ফটো ফটো তুলবো, ভিডিও ভিডিও একটু বানাবো, তারপর চলে যাব বাড়িতে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি কেউ এখানে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, আমি কিন্তু ঠিকানাটা দিয়ে দেবো, ঠিক আছে?
তো চলো আজকের মতো এই খাওয়া দাওয়ার পর্ব দিয়ে ভিডিওটা শেষ করব। কিন্তু তার আগে দেখো একটা জিনিস দেখো, এই দেখো দুই বান্ধবীকে দেখেছো, ফটো তোলার স্টাইলটা দারুণ, তাই না? সত্যি সবাই এক জায়গা হলে, মেয়ের এক জায়গায় হলে আমরা যে কত আনন্দ করি, মজা করি, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। কিন্তু গল্পটা শেষ হয় সেই ফটো তোলায় গিয়ে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখো দুই বান্ধবী কত মিল, এক বান্ধবীর গায়ে একটুখানি সস পড়ে গেছিলো বলে আর এক বান্ধবী কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। দিনটা খুব মজা করেই কাটলো। আর কি দেখাবো, এই দেখো খাওয়া দাওয়ার পরে আমরা এখানে সব কিছু জমা করছি, মানে ওটাকে একটা ক্যারি ব্যাগকে ডাস্টবিন বানিয়েছি। আর যাওয়ার পথেও গল্পর শেষ নেই, সত্যি কি বলবো।